চানাচুর, চানাচুর ভাজা, চানাচুর।
আমি বানাচ্ছি আপনাদের জন্য চানাচুর। এইটা কিন্তু সাধারণ চানাচুর না, এইটা হচ্ছে মাছের চানাচুর, আমিষের এক নতুন ঠিকানা। প্রোটিন বা আমিষের চাহিদা মেটানোর জন্য পুষ্টিকর এই চানাচুরের জুড়ি নেই। আমাদের এই চানাচুরটা বিএসটিআই অনুমোদিত।
ওয়াও, অসাধারণ।
আপনি যদি থেকে থাকেন নওগাঁ শহরে, চলে আসুন আমাদের টাইম ফর শাইনে আউটলেটে। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে fish চানাচুর।